হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডালপুরি সবাই পছন্দ করে, আমার খুবই পছন্দের একটা খাবার ডালপুরি। বিকালের নাস্তা হিসেবে স্ন্যাক্স আইটেমে খুব খুবই ভালো। আর যদি হয় সেটা বাসায় বানানো তাহলে তো কথাই নেই। আমি আমার লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম কয়েক রকমের ভর্তা, তো সেখানে একটা ভর্তা ছিল ডালের ভর্তা। তো আজকে আমি সেই ডালের ভর্তা থেকে যেগুলো ভর্তাগুলো বেঁচে গিয়েছে সে অবশিষ্ট ভর্তা দিয়ে এই ডালপুরিটা বানিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আগের ভিডিও থেকে সেই ডাল ভর্তার কিছু অংশ এই ভিডিওতে অ্যাড করে দিয়েছি। I hope ভালো লাগবে। আর এরকম মাল্টিটাস্কিং লাইক আমার মতো নতুন রাঁধুনি আর অলসদের জন্য খুবই বেস্ট, এক একের ভিতরে অনেক রকমের আইটেম আর কি। তো আমি যেই ডালপুরিটা বানিয়েছি সেখানে হচ্ছে প্রথমে আমি ডাল নিয়ে নিয়েছি, তাতে এক চামচ, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আর আধা চামচ গরম মশলা, আধা চামচ জিরার গুঁড়া, আর হাফ চা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর এক চা চামচ আমি নিয়েছি আদা রসুন পেস্ট। এখন এই সবগুলো উপকরণকে আর সাথে কিছু লবণ, লবণ পরিমাণ দিয়েছি, লবণটা আপনার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এবার সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পরে আমি কিছু পানি দিয়ে চুলায় সেটাকে অ্যাড করে নিলাম। এখন আমি সে ডালগুলোকে সিদ্ধ হতে দিয়ে দিলাম। আমার ডাল অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাকে আমি হাই হিটে পানিটাকে শুকিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং শুকনা মরিচের গুঁড়ো করা শুকনা মরিচ ছোট ছোট করে, আর সাথে লবণ আর সরিষার তেল দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিলাম। আমার এখানে পরিমাণ বেশি, কারণ আমি এটার সাথে আলু ভর্তা অনেক কিছু বানিয়েছিলাম আগের ভিডিওটাতে। তো আগের ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। তো এখন আমি সেই সেই ডাল, ডালের সাথে সেদ্ধ করা ডালের সাথে সে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব একসাথে মাখিয়ে ফেলবো, লাইক আলুর ভর্তার মতো করে সব মাখিয়ে ফেলবো। খুব ভালো মতো মিক্সড করে নিব। সাথে দিচ্ছি একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, খুব ভালো একটা ফ্লেভার আসে। তা আমি এখান থেকে তো বেশিরভাগ অংশ আমি আমি তো তৈরি করেছিলাম এতগুলো ভর্তা ভাতের সাথে খাওয়ার জন্য। এখান থেকে যে ভর্তাটা বেঁচে গিয়েছে আমি সেটা দিয়েই ডাল ডালপুরিতে ব্যবহার করেছি, ডালপুরি বানিয়েছি। তো এখন চলেন শুরু করা যাক ডালপুরি বানানো। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, লাল আটার ময়দা, আমার বাসায় লাল আটার ময়দাটা খাই। তো লাল আটার ময়দাটার কারণেই আমার পুরিটা লক্ষ্য করবেন একটু লালচে লালচে ভাব, এটা রহস্য হচ্ছে লাল আটা। আপনাদের যেটা বাসায় অ্যাভেলেবেল লাল আটা বা ময়দা, সাদা আটা যেটাই আছে সেটা দিয়েই বানাতে পারেন। আমি সাথে একটু লবণ আর এক দুই চামচের মতো তেল দিয়ে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নিয়েছি একসাথে। এখন আমি এটার মধ্যে পানি অ্যাড করছি। পানিটা একসাথে অনেকগুলো দিতে যাবেন না, খুব অল্প অল্প আস্তে আস্তে লাগ, যখন আরেকটু লাগবে অল্প অল্প করে অ্যাড করবেন, যাতে যাই হোক একদম লিকুইড হয়ে যাবে না। তো আমি এটাকে একটা খুব মানে সফট, সফটও না হার্ডও না, একদম রুটির মতো করে ডোটা বানিয়ে নিচ্ছি।
ডোটা বানানোর পরে এখন আমি ডোটোগুলাকে ছোট ছোট পিসে ভাগ করে নিলাম। আমার এগুলো তো মোট নয়, সরি সাত পিসের মতো ডো হয়েছে। এখন আমি এই সাত পিস ডোকে মিক্সড করে সাত পিস ডোকে প্রথমে একটু বাটির মতো শেপ দিয়ে আমি একটু গোল গোল করে নিব, পাতলা পাতলা করে হাত দিয়ে বাটির মতো, কারণ এটার ভিতরে আমি এখন পুর ভরবো, ডালের পুরটা ভরে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট ছোট বোল বাটির মতো করে আমি পাতলা পাতলা হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে শেপস দিয়ে নিচ্ছি। এখন আমার সেই ডাল থেকে ডালের ভর্তাটাকে আমি এইটার পুরের ভিতর দিয়ে দিলাম। পুরটা আসলে আমি পরিমাণ একটু বেশিই দিয়েছি, কারণ বাসায় আমার বাসায় যেহেতু বাসায় খাবো একটু মজা করেই বেশি বেশি করে দিয়ে খাবো, কেনা জিনিসে তো আর বেশি পরিমাণ থাকে না, এখন বেশি করে আমি ভরে ভরে নিয়েছি। তো সবগুলো এরকম একটা একটা করে আমি সবগুলোতেই ডাল ভরে ভরে ভিতরে গিয়ে আমি একদম সিল গালা করে দিচ্ছি আর কি। মুখটাকে খুব ভালো মতো আটকে দিবেন, না হলে এটা থেকে ফেটে যাবে আর কি, বেলার সময় বের হয়ে যেতে পারে। খুব সাবধানে সুন্দর করে একদম ডোকে মুখটাকে ভালো মতো বন্ধ করে নিতে হবে। এখন আমার সবগুলোর ভিতরে পুর, সবগুলো রুটির ডোর ভিতরেই পুর ভরা হয়ে গেছে। এখন আমি একটা ময়দা নিয়ে নিয়েছি, একটা ময়দা নিয়ে এবার এটাকে আমি রোল করে নিব, বেলে নিব আর কি। খুব সাবধানে করবেন যাতে পুরগুলো বেশি জোরে প্রেস করা যাবে না, যাতে পুরগুলো না বের হয়ে যায়। ছোট ছোট শেপ করে আপনাদের পছন্দ মতো শেপ। আমি খুব বেশি একটা বড় করতে যাব না, কারণ আমি ডালের পরিমাণ খুব বেশি দিয়ে ফেলেছি আর কি, যার কারণে আমি খুব আস্তে আস্তে সাবধানে একটা একটা করে এরকম সবগুলো বেনে নিলাম। এখন আমি একটা প্যানে তেল গরম দিয়েছি, তেল গরম করে আমি পুরিটা দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করব, তারপরে মিডিয়াম লো আঁচে রাখবো আর কি। তারপর এরকম আস্তে আস্তে করে ভেজে নিব ব্রাউন কালার, এটা আমরা সবাই জানি। না, আমার পুরিটা দেখুন লক্ষ্য করা যাচ্ছে একটু লালচে লালচে, এটার কারণ হচ্ছে লাল আটা। আমাদের বাসায় লাল আটাটা আমরা খাই। তো এই তো হয়ে গেল আমার ফার্স্ট পুরি ভাজা। আমি একটা পেপার টাওয়াল নিয়ে নিয়েছি যাতে এক্সট্রা অয়েলগুলো আছে সেই পেপার টাওয়ালটা শুষে নিতে পারে। এভাবে করে আমি একটা একটা করে সবগুলো পুরি ভেজে নিচ্ছি। নেক্সট পুরিটাও আমি দিয়ে দিলাম। তো ভাজাটা তো আমরা সবাই জানি, খুব আস্তে আস্তে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, আর ভিতরেও যাতে পুরোপুরি সিদ্ধটা হয়ে যায়, এইরকম আর কি। তো এই তো আমার হয়ে গেল সবগুলো পুরি ভাজা। I hope আপনাদের ভালো লেগেছে আমার সহজ রেসিপিটা। একের ভিতরে বিভিন্ন আইটেম আর কি, মাল্টিটাস্কিং। সেটা হচ্ছে আপনি একসাথে ভর্তাও খেতে পারলেন আর সাথে পুরিটাও হয়ে গেল বিকেলের নাস্তা হিসেবে। বাসায় যখন সার্ভ করবেন দেখবেন বাসার সবাই অনেক খুশি হয়ে যাবে। আমার বাসার ফ্যামিলি মেম্বাররা দেখে খুব খুশি হয়ে যায় যখন আমি এই ডালপুরিটা বানাই, খুব পছন্দ করে। তো আমার এই ভিডিওটা যদি আর সাথে আপনি পেঁয়াজ দিয়ে একটু সার্ভ করতে পারেন, পেঁয়াজ দিয়ে পুরি কিন্তু অসাধারণ মজা লাগে, পেঁয়াজ বা সালাদের সাথে অথবা ঝোলের সাথে।
তো এই তো হয়ে গেল আমার রেসিপিটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।